আসসালামু আলাইকুম গাইস, দেখেন কিনে আসলাম আপনাদের জন্য জমজম সুইস কটনের মধ্যে কত সুন্দর একটা ড্রেস নিয়ে আসলাম, জাস্ট অলিভ কালারের মধ্যে, জানি আপনাদের পছন্দের কালার অলিভ কালার। সাইজ অনুযায়ী আজকে ড্রেস পাই যাবেন, পুরো ফুল রেস্টক করে ফেলছি জাস্ট আপনাদের ভালোবাসা। ড্রেসটা পুরো ফুল লুক চলে যায়। এই দেখেন ড্রেসের ডিজাইন এবং টেলার মেকিং করার ড্রেস যদি আপনার পেয়ে যান সাইজ অনুযায়ী আজকে অফার প্রাইজে আপনাকে নেবেন না? অবশ্যই নেবেন। আজকে আমরা ওরকম প্রাইস দেবো জানি আপনাদের নিয়ে আপনার নিতে নিতে মানে নিতে হয়, নিতে হবে আপনাদের, জাস্ট নিতে হবে। আজকে একদম পাইকারি রেটে আজকে এক পিস পেয়ে যাবেন। যাদের হোলসেল আছে তারা আমাদের সাথে যোগাযোগ করেন, হোলসেল রেটটা ভিন্ন হবে। এই টেলার মেকিং কত সুন্দর দামান পোষণে, আর এই দামান পোষণে কত সুন্দর দেখেন নিচে লেস করে দিছি। আর এটা স্যালোয়ারটা হবে একদম পুরো গরমে আরামদায়ক একটা সুতির ড্রেস। এই দেখেন এর লং হবে সুত মানে লং হবে 40। আর এটার ওড়নাটার নামাজি ওড়না, 5.5 হাত একটা ওড়না, একটা ডিজিটাল প্রিন্টের 3D print পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর। যাদের এই ড্রেস লাগবে এখন মানে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 1150 টাকা। এই ড্রেসটা নিতে হলে এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের কন্টিনিউ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নিউ ড্রেস পারচেস করে নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।